trump কানাডাকে যুক্ত করে যুক্তরাষ্ট্রের নতুন মানচিত্র প্রকাশ। চট্টগ্রাম এডিটর্স ক্লাবে ওসমান গনি মনসুর ফুলেল শুভেচ্ছায় ভূষিত। লন্ডনে খালেদা জিয়া অবশেষে মা ছেলের দেখা। পিএসসির নতুন সদস্যদের শপথ সমালোচনার মুখে স্থগিত। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। কানাডাকে যুক্ত করে যুক্তরাষ্ট্রের নতুন মানচিত্র প্রকাশ করেছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এ ঘটনায় কানাডার সদ্য পদত্যাগকারী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্র নয় পৃথক মানচিত্র প্রকাশ করে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন। আট জানুয়ারি বুধবার ডোনাল্ড trump কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ হিসেবে দেখিয়ে ট্রুথ সোশ্যালে একটি বিকৃত মানচিত্র প্রকাশ করেন। এর আগে অর্থনৈতিক চাপের মাধ্যমে একাধিকবার কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য বানানোর হুমকি দেন trump. গতকাল মঙ্গলবার ক্যাপিটল হিলে প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী প্রার্থী হিসেবে trump কে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়। এরপর ফ্লোরিডায় নিজের বাড়িতে প্রেস কনফারেন্সে কানাডার ব্যাপারে আলোচনা করেন। সেখানে তিনি বলেন, কৃত্রিম সীমান্ত থেকে মুক্তি নিন, এরপর দেখুন বিষয়টি দেখতে কেমন লাগে। বিষয়টি জাতীয় নিরাপত্তার জন্য বেশ ভালো হবে। কানাডা ও যুক্তরাষ্ট্র এক হবে। কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন bangladesh চ্যাপ্টারের সেক্রেটারি জেনারেল সাংবাদিক ওসমান গনি মনসুর চট্টগ্রাম এডিটর্স ক্লাবের নবগঠিত কার্যকরী কমিটির প্রথম সভায় ফুলের শুভেচ্ছায় ভূষিত হয়েছেন। সাত জানুয়ারি সন্ধ্যায় কার্যকরী কমিটির এই সভায় সভাপতিত্ব করেন পূর্ব বাংলা পত্রিকার সম্পাদক ও সংগঠনের সভাপতি এম আলী হোসেন। সভা পরিচালনা করেন দৈনিক দেশ জনতার বাণী সম্পাদক ও সংগঠনের সম্পাদক জিয়াউল হক। আলোচনায় অংশ নেন সাপ্তাহিক ইজতিহাদ পত্রিকার সম্পাদক জসিমউদ্দিন চৌধুরী, দৈনিক বায়োজিদের সম্পাদক হাবিবুর রহমান, পার্বত্যবাণী পত্রিকার সম্পাদক মুজাহিদুল ইসলাম বাতেন ও দৈনিক চট্টগ্রাম পোস্টের সম্পাদক মোহাম্মদ আইয়ুব। কার্যকরী কমিটির এই সভায় অত্যন্ত আন্তরিক পরিবেশে দীর্ঘক্ষণ ধরে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন ডেইলি পিপলস ভিউর সম্পাদক ও ক্লাবের উপদেষ্টা ওসমান গনি মনসুর। ওই সভায় কতিপয় গুরুত্বপূর্ণ সাংগঠনিক সিদ্ধান্ত গৃহীত হয়। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে নিজে গাড়ি চালিয়ে bnp র চেয়ারপারসন খালেদা জিয়াকে হাসপাতালে নিয়ে গেলেন ছেলে তারেক রহমান। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য গতকাল মঙ্গলবার রাতে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন খালেদা জিয়া। লন্ডনের স্থানীয় সময় আজ বুধবার সকাল দশটা পনেরো মিনিটে তারেক রহমান মাকে নিয়ে লন্ডনের কেন্দ্রস্থলের দ্য ক্লিনিকের উদ্দেশ্যে যাত্রা করেন। বেলা এগারোটা নাগাদ হাসপাতালে পৌঁছান তারা। এ সময় তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান তাদের সঙ্গে ছিলেন।
সরকারি কর্মকমিশনে নিয়োগ পাওয়া সদস্যদের শপথ স্থগিত করা হয়েছে। পিএসসি সূত্রে এ তথ্য জানা গেছে। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল কার্যালয়ে শপথ স্থগিত চেয়ে আজ বুধবার চিঠি পাঠায় পিএসসি। পরে পিএসসির অনুরোধের প্রেক্ষিতে নতুন সদস্যদের শপথ স্থগিত করে সুপ্রিম কোর্ট। পিএসসির চিঠিতে বলা হয়েছে, Bangladesh সরকারি কর্ম কমিশনে চলমান নিয়োগ পরীক্ষার জরুরি কাজের কারণে নবনিয়োগপ্রাপ্ত সদস্যদের শপথ গ্রহণের পুনর্নির্ধারিত নয় এক দু হাজার পঁচিশ তারিখ স্থগিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।